আমরা ইলেকট্রিক এবং প্লাম্বিং কাজের যে আইটেমগুলা, স্লো আইটেমের যে প্রোডাক্টগুলো যে সহজে পাওয়া যায় না, সেই প্রোডাক্টগুলো আমরা মোটামুটি অনলাইনে সেল করি। তো সেই প্রোডাক্টগুলোর মধ্যে হচ্ছে electric pipe cutter, electric pipe cutter, এইগুলো কিন্তু সবগুলো ইলেকট্রিক পাইপ কাটার, পাশাপাশি প্লাম্বিংয়ের সিপিভিসি পাইপ কাটা যাবে এবং থ্রেড পাইপ, পিপিআর পাইপ এবং ইলেকট্রিক পাইপ সবগুলো কাটা যাবে এটা দিয়ে। এবং wire stripper, motion sensor light, day night sensor light, photo sensor বলে অনেকেই, এ ধরনের অসংখ্য আপনার হোলসা বিট পঁয়ত্রিশ এমএম, চল্লিশ এমএম, বিশ এমএম, পনেরো এমএম, ষোলো এমএম, বারো এমএম পর্যন্ত এই হোলসা বিটগুলো পাবেন। সিলেক্টর সুইচ, এই প্রোডাক্টগুলো কিন্তু সহজেই আপনি গ্রাম অঞ্চলে বা সবাই সহজে কালেকশন করতে পারবেন না। এই ফ্লোর সুইচ কিন্তু খুব ভালো মানের একটা ফ্লোর সুইচ। তো লোকাল ফ্লোর সুইচগুলো সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এই ধরনের ভালো ফ্লোর সুইচ পাওয়া যায় না। Half inch non return bulb, তারপর ডাবল ব্লেডের বুশ, তো ডাবল ব্লেডের বুশ আমাদের কাছে আছে। আছে ওয়াটার লেভেল, আপনার মিক্সার লেভেল, মিক্সার যে পয়েন্টগুলো লেভেল করার জন্য মিক্সার লেভেল আছে। পাশাপাশি পাম্পার আছে। পাম্পারগুলো কিন্তু আমার যে পাম্পারগুলো আমরা তৈরি করি, যেহেতু আমরা প্রচুর পরিমাণে সেল করি না, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অতি যত্ন সহকারে তৈরি করি। তো এটা যদি একটু দেখাই, আমাদের হ্যান্ডেলটা পুরোটাই থ্রেড রড, মানে এটা এখানে কোনো জয়েন্ট নেই, পুরোটাই থ্রেড রড। আর এখানে দেখেন আমাদের এই যে ওয়াশারটা, ওয়াশারটা কিন্তু অনেক হেভি মানের, নিজেদের অর্ডার করে বানানো। এরপরে হচ্ছে খাবারের পানির কার্বন ফিল্টার, ছোটো সাইজ ফিল্টারগুলো, পিপি আছে, কার্বন আছে। এরপর আছে আপনার এই, এটা হচ্ছে আপনার বলকক, বলকক বা অনেকে অনেক ধরনের নাম জানতে পারেন, বলতে পারেন, তো আমরা চিনি বলকক হিসেবেই। আছে পানির লাইন ক্লিয়ার করার জন্য আপনার কেমিক্যাল। এরপরে দেখেন সবচেয়ে জনপ্রিয় যেই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্টই আমরা রাখার চেষ্টা করি। তো এই ফিটিংগুলো কিন্তু মাল্টি ট্র্যাপ বলে অনেকেই, কিন্তু এটার নাম অরিজিনালি মাল্টি ট্র্যাপ। তো এই ধরনের মাল্টি ট্র্যাপগুলো যদি আপনাদের লাগে, চার তিন বুশ, সব ধরনের প্রোডাক্টই আমার কাছে আছে। আছে বড় টেস্টার আছে। এরপরে আমি আরেকটা জিনিস দেখাই। তো এই ধরনের অসংখ্য প্রোডাক্ট আমার কাছে আছে। এটা হচ্ছে হোল্ডার, অরিজিনাল পিতল মেটালের হোল্ডার। তো এই হোল্ডারগুলো কিন্তু দুশো ওয়াট বাল্ব বা একশো ওয়াট যে লাল আলোর বাল্বগুলো, সেগুলো জ্বালাতে পারবেন বছরের পর বছর, এগুলো নষ্ট হবে না।
পরে সিপিভিসি আনকমন যে প্রোডাক্টগুলা, সেই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন, যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। এরপর পাবেন চল্লিশ এমএম ওয়াইটি, তিন ইঞ্চি ওয়াইটি, দেড় ইঞ্চি ওয়াইটি, দেড় দুই বুশ, দুই দেড় ইপিভিসি বুশ, এরপরে সব সাইজের অফসেট বা ফোর্টি ফাইভ ব্যান্ড সব সাইজের পাবেন আমাদের কাছে। তিন ইঞ্চি থেকে শুরু করে সব ধরনের সাইজের আমাদের কাছে পাবেন। এই বুটগুলা কিন্তু খুব ভালো মানের, তো এই ধরনের বুটও আমাদের কাছে পাবেন। এই বুটগুলা কিন্তু অনেক, মানে আমি বলবো চায়না বুটের চেয়ে এই বুটগুলো অনেক ভালো। এই বুটগুলো দেখেন যে কালারিং করা, গ্যালভানাইজ, অরিজিনাল গ্যালভানাইজ কালারিং করা। যদিও ভিডিওটা বড় হচ্ছে, তারপরও বড় ভিডিও হলে কিন্তু বোঝার কিছু আছে, যে কারণে এই ধরনের চার ইঞ্চি থেকে শুরু করে আট ইঞ্চি, দশ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে সিলিং অ্যাডজাস্ট ফ্যান আছে। তো সব ধরনের প্রোডাক্ট আমার কাছে আছে।